ময়নার বাকচায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। ময়নার বাকচা গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো। আজ সকাল 10টায় ক্যাম্পগুলোর সূচনা হয়। ক্যাম্পগুলোতে উপস্থিত ছিলেন ময়নার বিডিও সমীর পান, জয়েন্ট বিডিও সুখেন্দু হাজরা, ময়না থানার ওসি সোমনাথ সিট, বাকচার প্রধান সম্রাট সামন্ত, জেলা পরিষদের সদস্য উত্তম সিং, গ্রাম পঞ্চায়েত সদস্য খোকন মণ্ডল, ব্রজগোপাল ধারা সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ। প্রসঙ্গত, বাকচা গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত। আজ আড়ং কিয়ারানা, চাঁদিবেনিয়া, আন্দারিয়ার ক্যাম্পগুলোতে মানুষের ভিড় ছিল যথেষ্ট। প্রত্যেকটি ক্যাম্পে জনপ্রতিনিধিগণ মানুষকে পরিষেবা দিতে তৎপর ছিল। সেই সঙ্গে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পগুলো পরিদর্শনে আসেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষা অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক। এই প্রসঙ্গে উভয় রাজনৈতিক দলের প্রতিনিধিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দেখুন, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাতৃসম আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ, যে আমাদের পাড়া আমাদের সমাধান, আমরা আজকে প্রায় বাকচা জিপিতে প্রায় 5টা ক্যাম্পে আমরা আজকে প্রতিটা ক্যাম্পে গেলাম এবং আমরা দেখলাম যে ক্যাম্পের মধ্যে প্রচুর মানুষজনের ভিড় হয়েছে এবং সবাই খুব সুন্দরভাবে তাদের যে পাড়ার যে সমস্যাগুলো আছে তারা একে একে তুলে ধরছে এবং প্রত্যেকটা ক্যাম্পে তারপরে আমাদের দুয়ারে সরকার চলছে। সব জায়গাতে খুব পিসফুলি এবং খুব সুন্দরভাবে হচ্ছে। মানুষ তার পাড়ার যে সমাধান সমস্যাগুলো আছে তারা তুলে ধরছে এবং এই কাজগুলো বিডিও সাহেব থেকে আরম্ভ করে আমাদের অভয়াদি আছে, এবং স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত দাও রয়েছেন। আমরা প্রত্যেকটা ক্যাম্পে গিয়েছি এবং গিয়ে দেখলাম যে খুব সুন্দরভাবে সবাই কাজ করতেছে এবং যাদের যে সমস্যাটা আছে তারা নথিভুক্ত করাচ্ছে এবং খুব সুন্দর এবং আগামী দিনে এই কাজ হবে, এটা 100% একদম সবাই খুব খুশি। এতে আমরা দেখলাম যে বাকচার মানুষজন সবাই খুব খুশি।
নাম, ডেজিগনেশন?
আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ।
30শে আগস্ট আমরা এই মুহূর্তে আমরা বাকচা গ্রাম পঞ্চায়েতে এসেছি। আমরা ক্যাম্প চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা মানুষ ছোট ছোট কাজগুলো এই পাড়া সমাধানের মধ্য দিয়ে করতে পারবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার যে অনুদান, মানে প্রত্যেক বুথে 10 লক্ষ টাকা করে। আমরা বাকচায় এই মুহূর্তে আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ অভয়াদি আছে, আমাদের সন্দীপন জানা থেকে আমাদের এখানকার নাজিবুর আছে, সবাই আমরা আছি। মানুষের ঢল, আকাশ খারাপ হলেও মানুষ এখানে আসছে। তারা বিভিন্ন কৃষক বন্ধু থেকে, স্বাস্থ্যসাথী থেকে, বিভিন্ন লক্ষ্মীর ভাণ্ডার থেকে বিভিন্ন ফর্ম ফিল আপ করতেছে। একসঙ্গে একই ছাদের তলায় দুটি ক্যাম্প, একটা পাড়ায় সমাধান এবং দুয়ারে সরকার চলছে। পাড়ায় সমাধান কমপ্লিট, সঙ্গে চলছে দুয়ারে সরকার, 4টা অবধি হবে। মানুষের কাছে আবেদন, আপনারা আসুন, আপনাদের যেগুলো আপনাদের প্রকল্প আপনাদের দরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের দুয়ারে পাঠিয়ে দিয়েছে একবারে আপনাদের সমস্যাগুলি সমাধানের জন্য। আপনারা চলে আসুন। আমি দেখছি, আমরা ঘুরে দেখলাম, আমরা আন্ধারিয়া থেকে, চাঁদিবেনিয়া থেকে কালীতলায় পৌঁছে গেছি, প্রচুর ভিড় আছে। এখনও দুটি ক্যাম্প আছে, আমরা সেখানেও যাব। কিন্তু মানুষ চাইছে তাদের ছোট ছোট প্রকল্প, মানে ছোট ছোট সমস্যার সমাধানগুলি এখানেই করতে চাইছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেশি মহিলাদের ঢল, বাকচা গ্রাম পঞ্চায়েতের মেয়েরা আসছে তাদের লক্ষ্মীর ভাণ্ডার থেকে বিভিন্ন রকম প্রকল্পের জন্য। আমি চাই আমাদের সব সমস্যার সমাধান হোক। আর অন্যান্য জিপি থেকে দেখছি বাকচায় মানুষের মানে আনাগোনাটা প্রচুর আছে, মানুষ বিভিন্ন সমস্যার সমাধানের জন্য এখানে পৌঁছে গেছে।
নাম, ডেজিগনেশন?
আমার নাম সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
বাকচার মানুষজন পিসফুলি আসছে। তো ওনারা এই যে পাড়ায় সমাধান বলুন, আমাদের পাড়া আমাদের সমাধান, সবাই উৎসুক একদম। সব মানুষজন বেরিয়ে এসেছেন প্রত্যেকটা পাড়া থেকে। প্রত্যেক বুথের জন্য 10 লক্ষ টাকা করে আমাদের রাজ্য সরকার বরাদ্দ করেছেন। তো রাজ্য সরকার চেয়েছিলেন যে বুথের মানুষজন যেন নিজেরাই বসে নিজেরাই ঠিক করে তাদের কি সুবিধা অসুবিধা এই 10 লক্ষ টাকার মধ্যে বরাদ্দ করেন এবং সেইটা হয়ে যাবে। তাই আজকে ক্যাম্প হচ্ছে তিনটে, এখানে পাঁচটা জায়গাতে হচ্ছে। পাঁচটা জায়গার মধ্যে আমরা চাঁদিবেনিয়ে গিয়েছিলাম, ওখানেও হয়েছে, আধারিয়াতেও সুন্দর হয়েছে, বা এখানে কালীতলায় এলাম, এখানেও পিসফুলিভাবেই হচ্ছে। তো আমরা আশা করব যে কাজটাও পিসফুলিভাবে হবে।
ওনার নাম, ডেজিগনেশন?
আমি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বনভূমি অভয়া দাস।
আজকে উপচে পড়া আমাদের 240 নম্বর বুথ, কালীতলা বুথ। এখানে আমাদের দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে। এখানে প্রচুর লোকের সমাগম এবং এখানে তিনটা বুথ নিয়ে হচ্ছে, 239 মক্তব বুথ এবং 240 কালীতলা বুথ এবং 241 মিহির মোড় বুথ। এই তিনটা বুথ নিয়েই এখানে দুয়ারে সরকার ক্যাম্প চালু হচ্ছে। এখানে প্রচুর লোকের সমাগম। এখন বিডিও সাহেবও এসছেন, জয়েন্ট বিডিও সবাই আসছেন এবং আধিকারিকগণ, বিডিও সাহেবের আধিকারিকগণ সবাই আসছে। এখানে শান্তিপূর্ণভাবে আমাদের এখানে সুষ্ঠুভাবে আমাদের এটা পরিচালনা হচ্ছে, কোনো অসুবিধা নেই, ভালোভাবে এখানে চলছে।
আপনার নাম কি?
আমার নাম ব্রজগোপাল ধারা, এই বুথের আমি পঞ্চায়েত মেম্বার।
কি বলবেন?
আমি বলি শুনুন, মানুষ আজকে বাকচা একটা শান্তিময় পরিবেশ। অনেকে বা আপনারাও ভেবেছিলেন বা চেয়েছিলেন, আপনাদের আরও দু একজন আমাদেরকে ফোন করেছিল যে বাকচায় নাকি আজকে নিউজের হেডলাইনে আসবে, কেন আমার পাড়ায় সমাধানের এখানে যেহেতু এটা মুখ্যমন্ত্রীর মানে রাজ্য সরকারের, সে জায়গায় একটা গণ্ডগোলের আশঙ্কা থাকবে। আপনি নিজে এলেন, এটা আমার নিজের বুথ এলাকা 237 এবং 238। মানুষ স্বতঃস্ফূর্ত এসছে, তাদের যে আলোচনা যা স্কিম আছে আমরা পুরো ডিটেলস বললাম। আমাদের জয়েন্ট সাহেব আছেন এবং আমাদের বিআইএস এবং ম্যাডামও ছিলেন, প্রধান সাহেবও ছিলেন। আমরা ডিটেলস বললাম, ওনাদের মাধ্যমে আলোচনার মাধ্যমে একটা স্কিমের রূপরেখা তৈরি হয়েছে। আমরা ওনাদেরকে এই কথাও বলেছি যে এই টাকা এখনও পর্যন্ত অ্যালট হয়নি, হবে বলে বলেছে, যদি হয় তাহলে কাজ হবে, তার জন্য স্কিম তৈরি করে আমরা রেডি করতে হবে। শান্তিপূর্ণভাবে হয়েছে এবং বাকচা গ্রাম পঞ্চায়েতে আজকে 5টি জায়গায় ক্যাম্প। এইখানে আমাদের এই দক্ষিণ আড়ংকেনা, গোড়ামাহাল, আমাদের কালীতলা, আন্দারিয়া এবং চাঁদিবেনিয়া, এই সমস্ত জায়গায় ক্যাম্প চলছে। আমি অলরেডি 3টে ক্যাম্প থেকে পরিদর্শন করে এসেছি, কোথাও কোনো ঝামেলা নেই। মানুষ এসছেন, তাদের যা প্রয়োজন বা চাহিদার কাজকর্মের জন্য সেগুলো তারা নিয়ে যাচ্ছে।
আজকে মূলত তালিকায় কোন কোন স্কিমগুলো দেখা দিয়েছে?
আজকে মূলত বলি শুনুন, বাকচা গ্রাম পঞ্চায়েতে মূলত রাস্তার চাহিদা বেশি, মানুষ রাস্তার কথা বলেছে। কিন্তু এই সরকার যে টাকা অ্যালটমেন্ট করেছে বা যেটা স্কিম দেওয়ার জন্য ধরা হয়েছে তাতে কিন্তু রাস্তার কোনো উল্লেখ নেই। তবুও আমরা জয়েন্ট সাহেব বা বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করে রাস্তার স্কিম সহ আমরা আরও অন্যান্য স্কিম দিয়েছি। মূলত বেশিরভাগ রাস্তায় উঠে এসছে এবং কিছু কিছু জায়গায় খাল সংস্কার এবং স্ট্রিট লাইটের বা অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা আমার ওই পাশে একটা এসএসকে স্কুল আছে ভগ্নপ্রায়, সেই স্কুলটাও রিপেয়ারিং, এই সমস্ত স্কিমগুলো উঠে এসেছে।
নাম দেখবেন।
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্য সরকারের যে নতুন প্রকল্প, সেই প্রকল্পকে আমার বাকচা জিপি প্রধান সাহেবের প্রচেষ্টায় 237 এবং 38 বুথে পাবলিক জনরোষের মতো ভিড় হয়েছে, সেটা মিডিয়া এবং প্রশাসনিক সবাই দেখেছে। এই প্রকল্প যাতে মাননীয় মুখ্যমন্ত্রী তাড়াতাড়ি চালু করতে পারে, এলাকাবাসী যাতে ডেভেলপমেন্ট পায়, তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি যাতে কাজটা খুব তাড়াতাড়ি।
আজকে কি কি জন্য আবেদন করছে?
আজকে আমরা আবেদন করেছি স্কুল রিপেয়ারিং আর অঙ্গনওয়াড়ি সেন্টার, রাস্তা, লাইট এবং খাল সংস্কার, বিভিন্ন প্রকল্প মুখ্যমন্ত্রী যে প্রকল্প ঘোষণা করছে 20খানা, তার মধ্যে 18খানা স্কিম আমরা দিয়েছি এবং 10 লাখ টাকার মধ্যেই আমরা দিয়েছি, 10 লাখ টাকার বাইরে যায়নি। সেই 10 লাখ টাকা যাতে এলাকায় তাড়াতাড়ি কাজ হয়, গ্রামবাসী এবং প্রত্যেক পাড়া খুব তাড়াতাড়ি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি যাতে কাজটা তাড়াতাড়ি।
নাম এবং কোন পদে রয়েছে?
আমি বাকচা জিপি 237 নম্বর বুথে মেম্বার।
নাম?
নাম খোকন মণ্ডল।
সমস্ত সাধারণ মানুষ, আমার দিদিভাইরা আছেন, মা কাকিমা ঠাকুমারা আছেন এবং সঙ্গে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষ এবং ইয়াং বন্ধুরা আছেন, প্রত্যেকেই আজকে আমার পাড়ায় আমার সমাধানে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। যে আমরা যে উদ্যোগটা নিয়েছিলাম যে এই যে 10 লক্ষ টাকা গভর্নমেন্ট দেবে, তা স্কিম কোনো গ্রাম পঞ্চায়েতের মেম্বারও নয় বা প্রধান নয় বা অঞ্চল থেকে যেরকম আমরা গ্রামসভার মাধ্যম দিয়ে যে স্কিমগুলো আগে করতাম সে কাজ যেরকম হয় সেরকম হবে। এই যে 10 লক্ষ টাকা আপনাদেরকে দিচ্ছে রাজ্য সরকার, সেই টাকাটা যাতে আপনাদের এলাকাতে কি কি কাজে আপনারা লাগাতে পারবেন, কি কি কাজে ব্যবহার করতে পারবেন, সেটার একটা আমরা রূপরেখা বা আমাদেরকে বিডিও অফিস থেকে যা যা কাগজ ডকুমেন্টস দেওয়া হয়েছিল সেরকমভাবেই আপনাদেরকে মিটিং করে আমরা বলে দিয়েছিলাম। নিশ্চয়ই আপনারা সেরকমভাবে 4-5 লাখ টাকার রাস্তা, কোথাও আইসিডিএস রিপেয়ারিং, স্কুল রিপেয়ারিং বা কোনো খাল সংস্কার টুকটাকের মানে খাল হালকাভাবে সংস্কার করা যাবে, বা কোথাও জলের সমস্যা আছে সাবমার্সিবল, অথবা কোনো জায়গায় পাইপলাইন দু চারটে বাড়ির জন্য, অথবা কোনো শেড তৈরি, অথবা বিশ্রামাগার তৈরি, বা কোথাও রাস্তার মোড়েতে লাইট, এরকম কোনো মানে কাজগুলো আপনারা করতে পারবেন গভর্নমেন্টের গাইডলাইন অনুযায়ী। নিশ্চয়ই আপনারা সেই রকম রূপরেখা তৈরি করেছেন। আপনাদের সেই রূপরেখা অনুযায়ী আপনারা প্রত্যেক পাড়া ধরে ধরে বলবেন। আশা করি এই গ্রাম পঞ্চায়েত এলাকাতে আমাদের পঞ্চায়েত সদস্য খোকনদা আছেন এবং আমাদের সম্মানীয় জেলা পরিষদের সদস্য উত্তমদা আছেন এবং আমাদের জয়েন্ট সাহেব আছেন এবং বিআইও সাহেব আছেন, ম্যাডাম আছেন, সহ আমাদের দুয়ারে সরকারে উপস্থিত সমস্ত বিডিও অফিসের স্টাফ, গ্রাম পঞ্চায়েতের স্টাফ সহ এলাকার সমস্ত মানুষজন আছে। প্রত্যেকেই আমার পক্ষ থেকে সম্মান, শ্রদ্ধা, বয়োজ্যেষ্ঠদেরকে আমি প্রণাম জানাচ্ছি। আপনারা সুষ্ঠুভাবে আপনাদের নিজেদের যে অধিকার, যে স্কিম, সেগুলো বলবেন, সম্মতি থাকলে সেটাতে আপনারা সায় দেবেন, আর অযথা ঝগড়াঝাটি করবেন না, কারণ কাজটা আপনারাই ঠিক করবেন। শুধু গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি টেন্ডার করে কাজটা করাবে, সেই কাজটা কিন্তু বুঝে নিতে হবে আপনাদেরকে। আমরা যতই বলি, আমি প্রধান হিসেবে বলছি, পঞ্চায়েত এই ব্যবস্থাতে আমাদের থেকেও আপনাদের অধিকার অনেক বেশি। যদি আপনারা সজাগ থাকেন তাহলে কিন্তু প্রধান, পঞ্চায়েত সবাই কিন্তু সজাগ থাকবে, আর না হলে সেই আগের মতো রাস্তা হবে নাম সাক্ষী কাগজ কলমে, কিন্তু কাজ আর হবে না। তার জন্য আমরা বারবার ধরে যে 20 মাসের বাকচা গ্রাম পঞ্চায়েতের যে গভর্নমেন্ট, তারা কিন্তু প্রত্যেক মানুষজনকে সতর্কীকরণ করানো হচ্ছে যে আপনারা কাজগুলো বুঝে নেবেন, এজেন্সি যে আসছে তার কাছ থেকে ওয়ার্ক অর্ডার নেবেন, এস্টিমেট নেবেন, নিয়ে কাজগুলো সঠিক হচ্ছে কিনা সেটা দেখে নেবেন। যদি কোনো রকম সমস্যা থাকে কাজের, যদি ওয়ার্ক অর্ডার বা এস্টিমেট অনুযায়ী যদি এই আমার পাড়া আমার সমাধানেরও কাজে যদি কোনো সমস্যা থাকে, বা আমাদের জেনারেল যে কাজগুলো হয় 15 ফিনান্স বা 5th ফিনান্সের যে কাজগুলো হয় সেখানেও যদি কোনো সমস্যা থাকে, আপনারা ধরুন যদি নাম উজ্জ্ব করেও যদি বলতে চান, ধরুন কারোর হয়তো ভয় বা ভ্রান্তি থাকতেও পারে, বা হয়তো মনে হচ্ছে আমার নাম আমি উল্লেখ করব না। আমাদের গ্রাম পঞ্চায়েতের ড্রপ বক্স আছে, দরকার মানে শুধু লিখে দিবেন যে এই কাজটা প্রধান সাহেব বোধহয় ঠিক হচ্ছে না, আপনি একটু কোয়ারি করবেন, বা আমাদের অফিস স্টাফকেও বলতে পারেন আমার বিরুদ্ধে যদি থাকে, বা বিডিও সাহেব আছে, বলবেন, যাতে এলাকাতে সঠিক কাজ হয় এবং ডেভেলপমেন্টটা যাতে খাতা কলমে না থেকে বাস্তবে হয়, সেটার জন্য আমাদের এই প্রচেষ্টা। এবং অন্যান্য গ্রাম পঞ্চায়েত সহ অন্যান্য এলাকাতে যেরকম মেম্বাররা স্কিম দিয়েছে বা মুষ্টিমেয় কিছুজন স্কিম দিয়েছে, এখানে কিন্তু বাকচা গ্রাম পঞ্চায়েতে কিন্তু এক মাস আগে আপনাদের এলাকা থেকে গুণীজনকে 5-7 জন 10 জন করে পঞ্চায়েত মেম্বার সহ ডেকে মিটিং করে বলা হয়েছিল, যাতে আপনাদের প্রত্যেকটা পাড়া যাতে এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে। আমাদের খুব ভালো লাগছে আজকে এই 237 নম্বরে যে প্রোগ্রামটা হচ্ছে, এটাতে সমস্ত মানুষজন, প্রত্যেকটা পাড়ার বেশিরভাগ মানুষই অংশগ্রহণ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই কাজটা যাতে সঠিক হয় এবং স্কিমটা যাতে সঠিকভাবে ওঠে, এটাই আপনাদের কাছে আমাদের বিশেষ।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।